এরকমভাবে কোনো কিছু করার আগে এরকমভাবে ধার দিয়ে নিতে হয়, নাহলে আছেলা।
লঙ্কা গাড়ি কিনে দেবো।
হ্যাঁ, কি কি দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ, লঙ্কা, চিনি, দুখানা বিচি।
পেঁয়াজ। তোরা আর এক এই কপালে এত চিন্তা, বিয়ে হয়নি বলে এত চিন্তা। দেখা হচ্ছে কই?
সেইটা পছন্দের মেয়ে চলে গেল রে।
দেখেছো দেখেছো গাইস, ভাগনা কি নোংরামি করছে।
দাদা বলে প্রেম করে, তোদের সাথে থাকলে আমি নষ্ট হয়ে যাবো।
এখন এই কোল্ড ড্রিঙ্কসের দোকানে চলে এসেছে ভাগ। হ্যালো গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি বিন্দাস আছো। আমিও ভালো আছি। অন্যদিনের মতো আজকেও বেরিয়ে পড়েছি বিকেলবেলায়। এই হচ্ছে বিপ্লবদার বাড়ি, ঠিক আছে? কি করছে ওরা, অভি, ভাগনা আর দাদা আছে বাড়িতে, ঠিক আছে? তো ওরা কি করছে তোমরা দেখাতে থাকবো। এই হচ্ছে বিপ্লবদার বাড়ি। বিপ্লবদা ভীষণ বড় লোক, ঠিক আছে? তো ওরা কি করছে তোমরা দেখাবো। কলিং বেল কোথায়? এই যে। তো ওরা কি করছে না করছে তোমরা দেখাতে থাকবো। এই ভাই কেমন আছিস, কি করছিস? আরে ভাই কি করছিস তোরা অন্ধকারে? দেখো এদের কি অবস্থা, এদের মেয়ে নেই বলে আলটিমেট আমারও মেয়ে নেই, ঠিক আছে?
এ বাড়া শুধু এতে
আমারও মেয়ে নেই, ঠিক আছে? সেটা বড় কথা নয়, বড় কথা এইটা হচ্ছে যে আমরা সাপোর্ট দিয়ে যাবো। তো এদের জন্য কোন কোন মেয়েরা ফাঁকা আছে এখনো কমেন্ট করো তো, তারপর দেখছি। এই হচ্ছে ভাগনা, ঠিক আছে? পুরো এখন ঝাড় দিচ্ছে, পুরোপুরি একদম হাজবেন্ড ম্যাটেরিয়াল, পুরো একদম, শুধু বিয়েটা হলেই হয়।
মান সম্মান বলে কিছু থাকবে না।
अच्छा।
চালাস নে পয়সা।
কাজের মাসই গো পরিষ্কার হয় না। দাদা এক্ষুনি পুজোতে বসেছে, ঠিক আছে? তোমাদেরকে নিয়ে যাবো। পারফেক্ট পুরো হাজব্যান্ড মেটেরিয়াল, ঠিক আছে? শুধু বিয়ের অপেক্ষা। এই দাদা এখন পুজোতে বসেছে, ঠিক আছে? দাদা এটা কি করছো? হ্যাঁ,
বাদ দে সব, বাদ দে, মায়ের পূজা
কি পূজা করছো? সন্ধ্যাবেলা পূজা দিচ্ছে, ঠিক আছে?
বাদ দে,
দাদা এখন পুরো মন দিয়ে একদম পুজো করছে যাতে
বাদ দে সব, বাদ দে রে, সব দিস
না হয়। হ্যাঁ
দিস রে, ঠাকুর সব নষ্ট করছে।
A few moments later.
দেখো দেখো, এরকমভাবে কোনো কিছু করার আগে এরকমভাবে ধার দিয়ে নিতে হয়, ঠিক আছে?
মারা হয়ে গেলে জানি না।
ঠিক না? কিছু করার আগে এরকমভাবে ধার দিয়ে নিতে হয়, তাই নাকি?
একদম
নাহলে আছেলা।
তো আলটিমেট বাড়িতে কেউ যদি না থাকে, আলটিমেট এরকমভাবে ব্যাচেলার ছেলেদের এরকমভাবে এই পেঁয়াজ কাটতে হয়, ঠিক আছে?
গানটা শোন, গানটা শোন,
পেঁয়াজ কেটে কী করে না করে তোমার দেখাবো। এই দেখো তোমার হাতে আর না কেটে যায়। চলো ভাগনা কি করে আজকে দেখা যাক, ঠিক আছে? তোমাকে দেখাবো আলটিমেট শেষ অব্দি। ভাই ফাটা, হ্যাঁ ফাটা ফাটা ফাটা।
হাতে কি রয়েছে দেখেছিস তো?
এটা তো বিচির মতো সাইজ ভাই।
লঙ্কা গাড়ি গুঁজে দেবো।
হ্যাঁ কি কি দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ, লঙ্কা, চিনি, দুখানা বিচি।
পেঁয়াজ, হ্যাঁ কার কার
হ্যাঁ উল্টো পাল্টা বলবি না, হ্যাঁ উল্টো পাল্টা বলবি না। টেস্ট করে দেখ তো নুন হয়েছে কি, একটু টেস্ট করে দেখ নুন হয়েছে কিনা, টেস্ট কর নুন হয়েছে কিনা, একটু দেখ নুন হয়েছে।
এখন? এই এরপর তেল দাও। না না তুই টেস্ট কর। এ কি কি ফাটছিস এসব লাল লালগুলো কি?
ও
এই গরম হয়ে গেছে, তেল দাও।
বালতি লাগবে না, ও নোংরা।
এই তেল দাও, তেল দাও, তেল দাও, তেল দাও।
প্লাস্টিকের মধ্যে নিয়ে নিচ্ছি, প্লাস্টিকের মধ্যে নিয়ে সব ছুটে ফেলে দেবো।
আলটিমেট সব কিছু করার আগে যেমন তেল দিতে হয়, এটাও তেল দিতে হয়। তেল দাও। সর্ষের তেল। তারপরে
আর নিচে দেখ ওই তেলটা দে একটু দে, পেরে পেরে ঠান্ডা করে দেবো, ঠান্ডা
চড় আওয়াজ হয়েছে, এই যে মাল ঢেলে দিল, এই পড়ে গেছে, ঠিক আছে।
মাল পড়ে গেল।
এই যে দাদা কি রান্না হচ্ছে? হ্যাঁ ডিম ভাজা।
ভালো করে ছেড়ে পুছে দাও।
ও ও
এই যে মাল রয়েছে, মাল সব ফেলে দেবো বাইরে।
তোরা আর এক এই যে কপালে এত চিন্তা, কিসের চিন্তা ভাই? জীবনে বিয়ে হয়নি বলে এত চিন্তা।
कैसा लगा मेरा मजाक? <laughs>
ইভিনিং, আমাদের ইভিনিং স্ন্যাক্স চলে এসেছে, ঠিক আছে? ডিম ভুজিয়া, আর হচ্ছে মুড়ি, আর হচ্ছে চানাচুর। চলো মাখাও হবি জট করে। বল গাইস, আমরা এখন সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি, ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কস আনার জন্য। আর এই ভাগনার কি রাস্তায় বেরিয়ে কি উল্টো পাল্টা করছে, যাচ্ছে তাই করছে, লোকেদের মানে লোকেদের বাজে বাজে কমেন্ট করছে, ঠিক আছে?
আমি ভালো ছেলে।
এগুলো ঠিক নয় ভাগনা। চলো কোল্ড ড্রিঙ্কসের দোকানে গিয়ে দেখাচ্ছি তোমাদের কি কোল্ড ড্রিঙ্কস ভাগনা কি ফেভারিট কোল্ড ড্রিঙ্কস খায়, ঠিক আছে? আর সামনে খেলা আছে আজকে, হচ্ছে আরসিবি ভার্সেস সিএসকে, ঠিক আছে? তোমরা কার কার ফ্যান, কাকে সাপোর্ট করতে চাইছো? আমি তো অবভিয়াসলি চেন্নাই, কেন MS Dhoni.
চেন্নাই, চেন্নাই।
চলো সন্ধ্যা দেখা হচ্ছে।
আমি কোহলি, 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 কোহলি।
হ্যাঁ অভি কোহলি, ঠিক আছে, আরসিবি ফ্যান, আমি চেন্নাই, আর ভাগনা হচ্ছে চেন্নাই MS Dhoni fan. চলো দেখা হচ্ছে খেলায় কি হচ্ছে না হচ্ছে, ঝট করে ঘুরে আসি রাস্তা দিয়ে, ঠিক আছে? কোল্ড ড্রিঙ্কস কিনে চলো দেখা হচ্ছে।
সেইটা বসন্ত মেয়ে কত চলে গেল রে।
কই দেখেছো, দেখেছো গাইস, ভাগনা কি নোংরামি করছে, কোথায় একটা মেয়ে দেখেছে এখানে, ঠিক আছে?
ওই আমি পূর্ণ বাংলা বই থেকে শিখেছি, পূর্ণ বাংলা বই থেকে শিখেছি।
হ্যাঁ পূর্ণ
হ্যাঁ, পূর্ণ বাংলা বই খুব দেখি।
তো চলো, ভাগনা আজকাল পূর্ণ পূর্ণ ওল্ড মডেল বাংলা বই দেখছে, সেটা হচ্ছে সেই হ্যাঁ?
দাদা বলে প্রেম করা, দাদা বলে প্রেম করে,
দাদা দাদা ফাদা এইসব বলে, কাকু এইসব বলে প্রেম করছে, ঠিক আছে দাদা।
দাদা দাদা
তো
অমর দা, কাজল দা, এই অমর দা, কাজল দা, ওইসব বলে প্রেম করা একদম।
শিকড়পুরে কত সুন্দর মন্দির। হ্যাঁ, রাজদা বুম্বাদা আমলের লোক না চিরঞ্জিতের আমলের লোক। হ্যাঁ,
হ্যাঁ,
অল গাইস, দেখ কিরকম ধরনের মানে মেন্টালিটি তাহলে ভাবো যে এইসব ধরনের এখনো ওদের
তোদের সাথে থাকলে আমি নষ্ট হয়ে যাবো, আমার এসব ছেড়ে দে তোরা।
কতটা নষ্ট হবে গাইস।
ও অনেকটা পচে যাওয়ার মতো হবো, আমার ছেড়ে দে তোরা, আমি থাকবো না তোর সাথে, আমারে ক্ষমা কর।
সামনে টোটোতে যাচ্ছে মেয়ে, ঠিক আছে, তার জন্য ফর্মে রয়েছে, ঠিক আছে, তার জন্য ভাগনা ফর্মে রয়েছে পুরো, ঠিক আছে।
অসুন্দর মেয়ে কদম তো ওইদিকে কর, ওইদিকে কর, ওদের দেখি দেখো ফ্ল্যাশটা অফ কর, মারা ফ্ল্যাশটা অফ কর, না ফ্ল্যাশ বন্ধ কর, ফ্ল্যাশ বন্ধ কর।
এই ফ্ল্যাশ না জ্বললে কি করে হবে, ঠিক আছে।
এই দেখো এটা ফালতু ছিল।
এটা হচ্ছে সিস্টেম, ঠিক আছে, মানে ব্যাচেলার ছেলেদের সিস্টেম।
এই বলে
চলো গাইস দেখাচ্ছি এখানে সামনে কি প্রোগ্রাম হচ্ছে ওখানে। বাবা টোটো একটা ডিস মারছে। চলো এখন এই কোল্ড ড্রিঙ্কসের দোকানে চলে এসেছে ভাগনা, ঠিক আছে, এই যে কোল্ড ড্রিঙ্কসের দোকান, ঠিক আছে। অল গাইস বাড়ি ফিরে এসেছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, এবং আমার ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Subscribe.